লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে নিয়ে বিতর্ক চলছে। ইতিমধ্যে ওনাকে ওএসডি করা হয়েছে। উনি যেহেতু একজন নারী, ওনার প্রতি সম্মান রেখে বলছি, তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে এবং তিনি কঠোর ভাষায় সমালোচনা করেছেন। আমি আপনি সমালোচনা করার যোগ্যতা রাখি কিংবা আমাদের সে অধিকার আছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বলে দিয়েছিলেন, সাংবাদিকদের বলেছেন, জনগণকে বলেছেন একেবারে খোলামেলা এই সরকারের ভুল ত্রুটি সমালোচনা করে ধরিয়ে দেওয়ার জন্য। তাহলে তাপসী তাবাসসুম উর্মি সমালোচনা করেছেন, তিনি কেন ওএসডি হবেন? তিনি তো সরকারি চাকরি করেন। আমি যেটা আমি যদি সমালোচনা করি এবং করেই যাচ্ছি, দেখছেন আমার কেন, আমি তো সরকারি চাকরি করি না। সুতরাং আমারটা যেভাবে ক্লিয়ার, সেটা যে কোনো সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে অনেক বিধিবিধান, বাধ্যবাধকতা রয়েছে, আইনের বাধ্যবাধকতা রয়েছে। তাপসী তাবাসসুম উর্মির কল রেকর্ড শুনেছি, তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উত্তর দিয়েছেন কেন তিনি এমনটা লিখেছেন। তার একটা জায়গায় ব্যাখ্যা তিনি লিখেছেন যে, বলেছেন যে মীমাংসিত সত্য উনিশশো একাত্তর, মানুষ মারা গিয়েছে, স্বাধীনতার জন্য মানুষ ত্যাগ করেছে, পৃথিবী থেকে বিদায় হয়েছে, সেটা মীমাংসিত সত্য, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই, এক হাজার পার্সেন্ট সত্য, তার সাথে আমি একমত। একাত্তরের ইতিহাস ভুলে যাওয়া তার মানে বাংলাদেশকেই তো ভুলে যাওয়া। কিন্তু তিনি পরবর্তীতে যে কথা বললেন যে জুলাই মাসের চব্বিশে জুলাই যে ছাত্র জনতা মারা গিয়েছে সেটা মীমাংসিত সত্য না। আমি খুবই ব্যথিত তারই বয়ান শুনে। তিনি সেই জুলাই মাস, এই যে ছয়ত্রিশ দিনের লড়াই হলো, সেই লড়াইয়ে কত ছাত্র জনতা মারা গেল এবং সবকিছু তো লিখিত না, ভিডিও ফুটেজ সহ প্রমাণ। উনি কি এই ছয়ত্রিশ দিন চোখ বন্ধ করে রেখেছিলেন? তিনি কি কারণে বললেন যে চব্বিশ এই জুলাই দুই হাজার চব্বিশ মীমাংসিত সত্য না? খুবই দুঃখজনক ব্যাপার। ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকায় সাক্ষাৎকারে কি বলেছেন সেই বিষয়ে খোলামেলা সমালোচনা করার অধিকার আপনার আছে, অবশ্যই করতে পারেন, আমি করতে পারি, সাধারণ মানুষ করতেই পারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ভুল করবে না এমন তো না, তিনি ভুলে বলতেই পারেন, ভুল করতেই পারেন, তিনি ভুল পদক্ষেপ নিতেই পারেন। সেই জায়গায় সাধারণ মানুষ, সাংবাদিক সত্য উন্মোচন করবে, কঠোর কঠিন ভাষায় সমালোচনা করবে, সে লাইসেন্স তিনি ওপেন দিয়েছেন।
কিন্তু আপনি তো সরকারি চাকরি করেন, আপনার কিছু বিধিমালা আছে। আমরা এই দেশে দেখে আসছি কি, স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে প্রকাশ্য দিবালোকে বিএনপি ক্ষমতায় আসলে আমলারা, সরকারি চাকরিজীবীরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট সরকারি হয়ে যায়, বিএনপি হয়ে যায়। আবার দেখি আওয়ামী লীগ হয়ে যায়। তাহলে এই সমাধানটা কি? কেন আওয়ামী লীগ হবে, কেন বিএনপি হবে, কেন এই সময় ইউনুসপন্থী হবে? সরকারি কর্মকর্তারা জনগণের জনকল্যাণে কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, তারা জনগণপন্থী হবে। তারা আওয়ামীপন্থী, বিএনপি পন্থী, ইউনুসপন্থী হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা জনগণের জন্য কাজ করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।